সময়টা ভালো যাচ্ছে না পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের। আসন্ন ২০২৬ বিশ্বকাপ বাছাই পর্বে খুব একটা ছন্দে নেই তারা। টানা ব্যর্থতায় বিশ্বকাপের মূল পর্বে ব্রাজিল দলের অংশগ্রহণ নিয়েও জেগেছে শঙ্কা। ক্লাবের হয়ে দুর্দান্ত খেললেও জাতীয় দলের হয়ে সেরাটা দিতে পারছেন না ভিনিসিয়াস, রদ্রিগো সহ ব্রাজিলের বেশিরভাগ তারকা ফুটবলার। এই অবস্থায় আগামী মাসে চিলি ও পেরুর মুখোমুখি হবে ব্রাজিল। সেই দুই ম্যাচকে সামনে রেখে ২৩ সদস্যের দল ঘোষণা করেছে ব্রাজিল। ২৩ সদস্যের দল ঘোষণা করা হয়, যেখানে প্রথমবারের মতো ডাক পেয়েছে লেফট ব্যাক ভিনিয়াস আবনার ও স্ট্রাইকার ইগোর জেসুস। এবারের বিশ্বকাপ বাছাই পর্বে এখন পর্যন্ত ৮ ম্যাচ খেলে ৪টিতেই হেরেছে ব্রাজিল। মাত্র ৩ ম্যাচে জয় পেয়েছে দলটি। বিশ্বকাপ বাছাই পর্বে এত বাজে শুরু আর কখনোই করেনি ব্রাজিল দল। দেখে নেওয়া যাক ব্রাজিলের ২৩ সদস্যের স্কোয়াডে কারা থাকছেন। গোলরক্ষক অ্যালিসন বেকার, বেন্তো এবং অ্যাডারসন। ডিফেন্ডার হিসেবে আছেন Danilo, Vanderson, Abner, Arana, Eder Militao, Gabriel Magalhaes, Marquinhos, Gleison Bremer. Midfielding পজিশনে আছেন Andre, Gerson, Bruno Guimaraes, Lucas Paqueta এবং রদ্রিগো। স্ট্রাইকার হিসেবে দলে সুযোগ পেয়েছেন Endrick, Igor Jesus, Gabriel Martinelli, Luiz Henrique, Raphinha, Savinho এবং ভিনিয়াস জুনিয়র। কেমন হলো ব্রাজিলের বিশ্বকাপ স্কোয়াড? কমেন্টে জানাতে পারেন আপনার মতামত, অথবা আপনি যদি ব্রাজিল দলের সমর্থক হন, এই স্কোয়াড নিয়ে কতটুকু প্রত্যাশা আপনার রয়েছে তা আমাদেরকেও জানাতে পারেন।